সরকারের সার্বিক দায়িত্ব হচ্ছে ভোটের পক্ষে জনগণকে উৎসাহিত করা, কোনো নির্দিষ্ট ভোট বা মতের পক্ষে অবস্থান নেওয়া নয়, মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সংসদ সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। চট্টগ্রামে উপমহাদেশের প্রখ্যাত সুফি মাইজ ভান্ডারিয়ার প্রবর্তক গাউসুল আজম সৈয়দ আহমদ উল্লাহ মাইজ ভান্ডারীর ঐতিহাসিক দুইশতম জন্মবার্ষিকী এবং একশো বিশতম ওরস শরীফ উপলক্ষে আয়োজিত দিনব্যাপী দেড় যুগ পূর্তি শিশু কিশোর সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে হিফজুল কুরআন ফাউন্ডেশনের আয়োজনে সারা দেশে সাঁইত্রিশটি অডিশন থেকে বাছাইকৃত প্রায় সাতশো জন হাফেজ এই গ্র্যান্ড ফিনালেতে অংশগ্রহণ করেন। তাদের পুরস্কারও দেওয়া হয়।
ভোট বলতে ভোট, সব ব্যাপারে ভোট, কোনো বিশেষ ক্ষেত্রে ভোট দেবে কথা বলবে, আবার একটাকে বাইরে রাখবে, এই ধরনের কথাবার্তা ভালো না। মানুষের মনে বিভিন্ন সন্দেহের উদ্রেক হয় এই ধরনের কথাবার্তা কেউ বললে। সুতরাং আমি সরকারকে বলবো, ভোট দেওয়ার জন্য জনগণকে আপনারা উৎসাহিত করুন।